হ্যালো এভরিওয়ান, দুদিন পরে ব্লগ দেওয়া হলো, তাই ভাবলাম আর momo বানাচ্ছি, অল্প ব্লগ দিয়ে দিই, ইচ্ছে করলো। শীতের দিন অনেক কিছুই খেতে ইচ্ছা করে। শীতের দিনে তো লুচি পুরি এসবও অনেক খেতে ইচ্ছা করে, কিন্তু বানানো সেরকমভাবে হয় না। বর থাকলে মাঝে মাঝে বানানো হয় আর, কিন্তু আজকে খুব ইচ্ছে হচ্ছে momo খেতে। এখন বাইরে যাবো যে অনেক দূর, যাওয়া যাবে না একা, তার জন্য বাড়িতেই বানাচ্ছি। বাঁধাকপি, একটু ধনেপাতা, মরিচ মেখে রেখেছি, একটু গোলমরিচ লবণ দিব। আর ওদিকে ময়দা ময়াম দিয়ে রেখেছি অল্প টাইম। এখন বানাবো। আর দেখো তোমরা কেমন বানাই, জানি না কেমন হবে খেতে, ফাস্ট টাইম বানাচ্ছি momo, ঘরে সেরকম জিনিসও নেই। বাস খেতে। এই যে ময়দার গোল্লা করে নিচ্ছি মোমোর জন্য। অল্প টাইম মেখে রাখতে লাগে, তাহলে সফট হয়। দেখতে থাকো কীভাবে বানাই। এই তো বেলছে, হাই করলো। জানি না কেমন হবে, ফার্স্ট ফার্স্ট বানাচ্ছি। কিন্তু আমরা স্যুপ বানাবো না, কারণ ও স্যুপ খুব একটা ভালোবাসে না, আর একার জন্য আর কি স্যুপ বানাবো। বানিয়ে দেখছি কেমন হয়, যদি ভালো হয় খেতে তো সস দিয়ে খেয়ে নেবো, আর বাকিগুলো হয়তো ফ্রাইড momo করব। ফ্রাইড মোমোটা সস দিয়ে ভালোই লাগে। এই তো বেলে পুরটা পুড়িয়ে ও বানাচ্ছে। ওটা সুন্দরই হয়েছে তবু, ফাস্ট টাইম যদিও, কিন্তু আমারটা তো অনেকই খারাপ হয়েছে, একদম বলার মতো না। তাও চেষ্টা করব যাতে পরে দিয়ে ভালো হয়, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর থেকে শিখছি। ওরগুলো ভালোই হয়েছে, দেখো, খারাপ হয়নি দেখতে।
ওইটা তোমার ওই।
গরম জল করা হচ্ছে, গরম জলটা ফুটে গেলেই বসিয়ে দেবো। ওদিকেও বেলছে, আমি কটা বেলেছি। আমি খুব একটা মানে জিনিসটা ঠিক করে মোড়াতে পারছিলাম না, ওর মোড়ানোটা সুন্দর হচ্ছে। আমি নেক্সট টাইম আবার ট্রাই করব, ওরটা দেখে নিচ্ছি এখন। আর এদিকে এটা বসাবো ওপরে, আমার কাছে যেহেতু অন্য জিনিস নেই, এটা দিয়েই ভালো হবে মনে হচ্ছে। ফাস্ট টাইম বানিয়ে দেখি কেমন হয়, না হলে সেকেন্ড টাইম জিনিস কিনতে হবে খেতে হলে। বাইরের মোমোটা ভালোই লাগে, কিন্তু হঠাৎ খেতে ইচ্ছা করলে না ঘরে বানানোর জন্য সহজ উপায়। আর প্রায় জল গরম হয়ে এসছে, এখন বসাবোই। আর এই যে সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আমারগুলো দেখতে খুব বাজে লাগছে, হলেও আর কি করব, ফেলার থেকে ভালো খাওয়া। ওরগুলো সুন্দরই লাগছে, বেশ সুন্দর হয়েছে।
এই যে বসানো হয়ে গেছে, ভিতরে একটা প্লেট দিয়ে রেখেছি, কারণ সসপ্যানের ঢাকনাটা দিয়ে হবে না। প্লেট দিয়ে ঢেকে উপরে এমনি কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিয়েছি, দেখি কি হয়। এখন বাজে প্রায় 5টা 32, আর 20 মিনিটের মতো অপেক্ষা করতে হবে, দেখি কি হয়। তুললাম, দেখি কি হয়েছে, জানি না ভালো হয়েছে, দেখতে তো ভালোই মনে হচ্ছে, বলতে পারছি না। দেখি খেতে কেমন হয়েছে, তারপর তোমাদেরকে বলছি। কয়েকটা ভেঙে গেছে, কারণ এটা সিলভারের বাসনে বানাতে লাগে, আমি যেহেতু এটাতে বানিয়েছি, এটা ভেঙে গেল, দু তিনটা ভেঙে গেছে পুরো। ওটার মধ্যে ভালো করে তেল মাখিয়েছিলাম, হলেও জিনিসটা ভালো করে গরম হওয়ার সাথে সাথে আমি উঠিয়ে দিয়েছি, তো তার জন্য ভেঙে গেছে। নেক্সট টাইম আর সাবধান করে বানাতে হবে, নাহলে বাসন কিনতে হবে। এমনি সুন্দরই হয়েছে, যাতে না ভাঙে তার জন্য ডাইরেক্ট এরকম করে জিনিসটা এরকম করে ঢাললাম, তো ঠিক আছে। এখন জানি না খেতে কেমন হয়েছে, দেখি। ভাঙাটা দিয়ে শুরু করলাম, এটা আমি বানিয়েছিলাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে। ফাস্ট টাইম ঠিকই আছে।